আল্লাহর নবী সহিহ বুখারীর মধ্যে নবীজি বললেন, হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশ, কুরাইশ বংশের এক যুবকের মাধ্যমে আমার উম্মত ধ্বংস হবে। আলোচনা শুরু হয়ে গেল, খুব মনোযোগ দিবেন। হালাকাতু উম্মতি ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশ, কুরাইশ বংশের এক যুবকের মাধ্যম দিয়া আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। হযরত আবু হুরায়রা এই হাদিস কেন তিনি শুনলেন? সহিহ বুখারীর সবচেয়ে নির্ভরযোগ্য ব্যাখ্যার কিতাবের নাম হলো ফতহুল বারি, লিখেছেন আল্লামা ইমাম হযরত আসকালানি শাফি রাহিমাহুল্লাহ। তিনি ফতহুল বারির মধ্যে লেখেন, সেই কুরাইশ বংশের যুবকের নাম কি, পরিচয় কি তার, যে যুবকের মাধ্যমে এই উম্মত ধ্বংস হয়ে যাবে। এই উম্মতের বহু মানুষ পথভ্রষ্ট হয়ে যাবে শুধু ওই যুবকের মাধ্যমে, যুবকের কারণে। কারণ ওই যুবকের কারণে ইসলামের ভিতর অনেকগুলি দল হয়ে গেছে। ওই যুবকের কারণে খারিজি হয়েছে, রাফিজি হয়েছে, শিয়া হয়েছে, মোতাজেলা হয়েছে, নাসিবি হয়েছে। ওই যুবকের কারণে কোটি কোটি উম্মত পথভ্রষ্ট হয়েছে। সেই যুবকের নাম কি? হালাকাত উম্মতি ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশ, সেই যুবকের নাম কি? হযরত ইমাম হযরত আসকালানি বলতেছেন সেই যুবকের পরিচয় অন্য হাদিসের মাধ্যমে মিলে যায় এইভাবে। হযরত আবু হুরায়রা রাসূল করিমের একজন মুহাদ্দিস সাহাবী ছিলেন। প্রত্যেক বাজারে যাওয়ার পরে আবু হুরায়রা বাজারের মানুষের ভিড়ে তিনি জোরে জোরে বলতেন, আল্লাহুম্মা লা তুদরিকনি সানাতুস সিত্তিন ওয়ালা ইমারাতুস সিবিয়ান, আল্লাহ আমাকে ষাট হিজরির যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও। আল্লাহ ষাট হিজরির যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও। প্রত্যেক বাজারে বাজারে তিনি যাইতেন, আর প্রত্যেক বাজারে যখনই ঢুকতেন বাজারের মানুষের সামনে তখনই দোয়া করতেন, আল্লাহুম্মা লা তুদরিকনি সানাতুস সিত্তিন ওয়ালা ইমারাতুস সিবিয়ান, আল্লাহ ষাট হিজরির যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও। আল্লাহ ষাট হিজরির যুবকের শাসন থেকে তুমি আমাকে বাঁচাও। সেই ষাট হিজরির যুবকের শাসনকে কে? সেই যুবক যিনি ইমারতুস সিবিয়ান হয়েছিলেন, যিনি শাসন করেছিলেন, সেই যুবক ষাট হিজরি, অন্য কেউ না। ইমাম হযরত আসকালানি বলতেছিলেন তার নাম ইয়াজিদ, অন্য কেউ ষাট হিজরিতে খেলাফতে বসে নাই।
অন্য কেউ খলিফার আসনে বসে নেই। সেই যুবকের নাম ছিল ইয়াজিদ। তখন তার বয়স ছিল চৌত্রিশ বছর। ইয়াজিদ চৌত্রিশ বছরে ক্ষমতায় বসল। একেবারে টকবগে যুবক, তখন চৌত্রিশ বছরের একজন যুবক, টকবগে যুবক ষাট হিজরিতে ক্ষমতায়, উনষাট হিজরিতে ক্ষমতায় বসল। আর ষাট হিজরিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। আল্লাহুম্মা লা তাদরিকনি সানাতুস সিত্তিন ওয়ালা ইমারাতুস সিবিয়ান। হযরত আবু হুরায়রার এই দোয়াখানা আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। হযরত আবু হুরায়রা উনষাট হিজরিতে ইন্তেকাল করেছিলেন। ওনার এই দোয়া মঞ্জুর হলো। উনষাট হিজরিতে হযরত আবু হুরায়রা ইন্তেকাল করলেন। আর উনষাট হিজরির শেষ সময়ে ইয়াজিদ ক্ষমতায় বসলেন। ষাট হিজরির শুরুর দিকে, ষাট হিজরির শুরুর দিকে, অর্থাৎ ষাট উনষাট হিজরির একেবারে শেষ প্রান্তে ইয়াজিদ ক্ষমতায় বসার পরে মদিনার গভর্নর যিনি ছিলেন, গভর্নর বরাবর একখানা চিঠি লিখলেন। চিঠির মধ্যে লিখলেন, গভর্নর, আমি খলিফার আসনে বসেছি, অতএব তুমি চারজনের কাছ থেকে আমার বায়াত গ্রহণ করে নিবে। একজনের নাম হযরত হুসাইন ইবনে আলী, আরেকজনের নাম হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, আরেকজনের নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস, আরেকজনের নাম আব্দুল্লাহ ইবনে জুবাইর রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। এই চারজনই আল্লাহর নবীর সাহাবী ছিলেন। এক নম্বর হযরতে হুসাইন ইবনে আলী রিদওয়ান রাদিয়াল্লাহু আনহুমা, আরেকজনের নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, আরেকজনের নাম হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা, আরেকজনের নাম হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা। এরা চারজনই সাহাবীর বেটা সাহাবী ছিল। একবার জোরে বলা যাবে কি মারহাবা? সাহাবীর বেটা সাহাবী, সাহাবীর ছেলে সাহাবী, জোরে বলেন সাহাবীর ছেলে সাহাবী। শুধু সাহাবী না, বাপু সাহাবী ছিল। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত ওমরের বেটা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বেটা, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর, তিনি হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহুর বেটা, হযরত ইমাম হুসাইন যিনি শেরে খুদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর বেটা। চারজন সাহাবীর ছেলে সাহাবী, চারজন সাহাবীর ছেলে সাহাবীর কাছ থেকে তুমি আমার বায়াত নিয়ে নেবা। এখন আপনারা বলেন তো, সাহাবীর ছেলে সাহাবী ইয়াজিদ নামক এক পাপিষ্ঠের হাতে কি আর বায়াত নেবে?
কি মনে হয় আপনাদের কাছে? কারণ আপনারা যদি আইনে এখানে এক হিরোইনসির আইনে বসায় বসায় কোন ফরিদি হুজুর আপনি তোর বায়াত নেন, কি বলেন? এটা হয়? একসাথে বলেন হয়? ইমাম সাহেব উপস্থিত, দেশের সবচেয়ে বড় গান জুটি, এর যদি মুসল্লিরা ধরে আনে বলে ইমাম সাহেব আপনি সরে আসেন, এই গান জুটি নামাজ পড়াইব, মুসল্লিরা মানবেন? তাহলে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কি করে ইয়াজিদকে মানবে বলেন তো? আপনি বলেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস কি করে একে মানবে? আব্দুল্লাহ ইবনে ওমর কি করে মানবে? আব্দুল্লাহ ইবনে জুবাইর কি করে মানবে? তারা সাহাবীর ছেলে সাহাবী। অথচ ইয়াজিদ চিঠি পাঠাইছে গভর্নরের কাছে, যে কোনো মূল্যে তাদের কাছ থেকে আমার বায়াত নেবে, যদি তারা বায়াত না হয় তাহলে কতল করে দিবে। বায়াত যদি না নেয় তো কতল করে দাও। মদিনার যিনি গভর্নর ছিলেন, এই গভর্নর তিনি চিঠি কেন পাওয়ার পরে খুব চিন্তায় পড়ে গেলেন, সর্বনাশ হয়ে গেছে এখন। আমরা আমি তো জানি চারজনের কেউ আমাদের কাছে বা চারজনের কেউ ইয়াজিদের কাছে বায়াত নেবে না। তিনি হযরত ইমাম হুসেনকে ডাকলেন, গভর্নর হাউসে ডেকে নিয়ে বললেন, আওলাদ রসুল, আমি জানি আপনি উচ্চ বংশের সন্তান, আমি জানি আপনার শরীরে রহমতের নবী রক্ত প্রবাহিত হয়। ওগো হুসাইন, ইয়াজিদ থেকে চিঠি আসছে, খেলাফতের আসনে সে বসে গেছে, আপনাদের বায়াতের আনুগত্য ইয়াজিদ চায়, যদি আনুগত্য করেন ছেড়ে দিতে বলেছে আপনাকে, যদি আনুগত্য না করেন হত্যা করা হবে আপনাকে। আমি চাই না, আমি চাই না আপনারা আমার হাতে আপনারা হত্যা হয়ে যান, মেহেরবানি করে আপনি বায়াত নিয়ে নেন। হযরত ইমাম হুসাইন ডাক দিলেন, এ গভর্নর, আমার শরীরে রহমাতুল আলামিনের রক্ত প্রবাহিত হয়, আমার শরীরে শেরে খোদা আলীর রক্ত প্রবাহিত হয়, আমার শরীরে সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাত হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহার রক্ত প্রবাহিত হয়। এক গভর্নর, কি করে তুমি আমাকে বায়াতের কথা বলো? আমি আলীর বেটা, অন্ধকারে কখনো বায়াত নেই না। কালকে দিন আসবে, মদিনার মানুষ উপস্থিত হবে, যদি সম্ভব হয় মদিনার মানুষ তুমি উপস্থিত করাও, সবার সামনে কালকে কথা হবে। তখন তিনি পরামর্শ দিলেন, গভর্নর হুজুর মনে কিছু নেবেন না, তাহলে একটা কথা শোনেন, মদিনাটা আপনার জন্য নিরাপদ জায়গা নয়। আপনি মদিনার থেকে মক্কাতুল মুকাররমায় চলে যান, কারণ আমি জানি আপনি বায়াত না নিলে আপনার উপর তলোয়ার আমার চালাইতে হবে, আর আমি চাই না আওলাদে রসুলের বিরুদ্ধে তলোয়ার চালাই আমি আখিরাত ধ্বংস করে দেই। হুজুর মেহেরবানি, মদিনায় আর আপনি থাকবেন না, মদিনা আপনার জন্য নিরাপদ জায়গা না। আমরা কেউ আপনাকে মদিনায় নিরাপত্তা দিতে পারবো না, আপনি চলে যান মক্কাতুল মুকাররমাতে, মক্কার মানুষ আপনাকে নিরাপত্তা দিবে, এখানে আপনার অনেক আত্মীয় স্বজন আছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত পরিবর্তন করলেন, হ্যাঁ মদিনায় যেহেতু আমাকে কেউ নিরাপত্তা দিতে পারবে না, মদিনার গভর্নর আমার নিরাপত্তা দেবে না, তাহলে আর এখানে আমার থাকার সুযোগ নাই। উনি রওনা দিবেন, পরিবারের সবাইকে জানিয়ে দিলেন চলো, আর সুযোগ নাই, নবীর কদম মোবারক থেকে বিদায় নিয়ে আমরা বের হয়ে যাব। রাত্র গভীর, হযরত ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু সকালে বের হবেন। রাতের আধারে নানা রাহমাতুল লিল আলামিনের রওজা মোবারকের পাশে দাঁড়িয়ে গেলেন, কান্না শুরু করলেন, নানা গো, চেয়েছিলাম আপনার কদমে থেকে আপনার দ্বীনের খেদমত করব, কিন্তু আপনার সেই স্বপ্নের সময়ের কথা, ভবিষ্যৎবাণীর কথা বুঝি সময় ঘনিয়ে আসছে। বিদায় নিচ্ছি নানাজি, বিদায় নিচ্ছি, মদিনায় আর আমার থাকা হবে না, আমি মদিনার থেকে মক্কার দিকে রওনা হচ্ছি। নানা গো বিদায় দেন, আর দুনিয়াতে হয়তো আপনার জিয়ারত আমার নসিব হবে না। আখেরি সালাম লন ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান। আখেরি সালাম লন, আখেরি সালাম লন ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান। কারবালার ময়দানে যাইয়া দিব গলা কাটাইয়া, আর নায়া শিব ফিরে নানার নায়া শিব ফিরে মদিনা মুকাম, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান। সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, খবর লও ইয়া রাসূলুল্লাহ, খবর লও মেরে মাওলা মেরে আকা, খবর লও। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। হযরত ইমাম হুসেন মদিনাতুল মুনাওয়ারা থেকে রওনা দিলেন, মক্কাতুল মুকাররমায় চলে আসলেন। মক্কা ইতিমধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু চলে আসলেন, আব্দুল্লাহ ইবনে ওমরও চলে আসলেন তাআলা আলাইহিম আজমাইন। মক্কায় এসে তারা ভোট করলেন, আমরা মক্কাতে থাকব, কারণ মক্কাবাসী ইমাম হুসাইনকে সমর্থন করে।